আপনার ভালো হয়েছে। আজ আপনার কথা অমান্য করেছে শোনেন বাদশা নন্দন।
সেটা সত্য, যাবার কথা সে অমান্য করেছে, আমি তাকে অনেক শাস্তি দিয়েছি। আজ দীর্ঘদিন আঠারোটা বছর আমি তার সাথে সংসার করেছি, তবে সে যখন চলে যাচ্ছে আমার মনটা জানে কিরকম মলিন হয়ে উঠছে। তাই দাসী,
বাদশা নন্দন, আজ কোনো টেনশন করবে না বাদশা নন্দন, আজ আমি আপনার পাশে সবসময় আছি।
তুমি পারবে, তুমি পারবে আমাকে আনন্দ দে, সব কথা সাকিনার ওই স্মৃতি সব ভুলে দিতে তুমি পারবে দাসী।
বাদশা নন্দন, আজকে আপনি আর আমি এই বাড়িতে আর কেউ নাই, এই প্রাসাদে আর কেউ নাই, তাই আপনাকে আমি আনন্দ দেব বাদশা নন্দন।
সত্যি বলছো দাসী?
হ্যাঁ বাদশা নন্দন।
বেশ, তাহলে তুমি আমাকে আনন্দ দাও।
বেশ বাদশা নন্দন, আজ আপনাকে আমি কেমন ভালোবাসি জানেন?
কেমন ভালোবাসো বলো।
বলবো? বেশ। ওরে তোমার আমার মিলন দেখে হাসে আকাশের তারা, হাসে আকাশের তারা।
তাই নাকি?
ওরে তোমার আমার মিলন দেখে হাসে আকাশের তারা, হাসে আকাশের তারা। তুমি আমার কমলা লেবু, তুমি আমার কমলা লেবু, আমি তোমার পিয়ারা। তোমার আমার মিলন দেখে হাসে আকাশের তারা, হাসে আকাশের তারা। তোমার আমার মিলন দেখে হাসে আকাশের তারা, হাসে আকাশের। তুমি হবে রসগোল্লা, তুমি হবে রসগোল্লা, আমি তোমার সেরা।
তাই
তোমার আমার মিলন দেখে হাসে আকাশ, হাসে আকাশের তারা।
বাদশানন্দা, আজ আপনাকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি বাদশানন্দা।
বলো। দাসী, তুমি অনেক অনেক তুমি আমায় আনন্দ দিয়েছো। তাই
বাদশানন্দা, আজ আপনাকে একটি কথা বলবো বাদশানন্দা।
দাঁড়াও দাসী, তুমি আমায় খুশি করেছো, তাই আমি তোমাকে মুক্তার মালা দিয়ে আমি তোমায় খুশি করবো।
খুশি করেছি? বেশ
লাও লাও দাসী।
বাদশানন্দা, আমি এই মুক্তার মালাতে খুশি হইনি বাদশানন্দা।
বলো। কেন?
বাদশানন্দা, আজ আমি যদি আপনার কাছে কিছু চাই আপনি দেবেন?
যে আমাকে নিজের জীবনের থেকে ভালোবাসে আর সে আমার কাছে কিছু চাইবে, আমি কি তাকে না দিয়ে থাকতে পারি?
বাদশানন্দা, সত্যি আমাকে দেবেন?
বলো। অবশ্যই।
বাদশানন্দা, আপনার সাত সাতটি রাজ্যের মধ্যে আপনি কি আমাকে একটি রাজ্য আমার নামে উইল করে দিতে পারবেন?
দাসী, আজ আমি আছি এই সাত মুলুকের বাদশা। আজ তুমি আমাকে যে আনন্দ দিয়েছো, আমাকে যে খুশি করেছো, আর তুমি তার বিনিময়ে চাইছো মাত্র একটি রাজত্ব।
বেশ
তাই আমি তোমাকে হাসতে হাসতে তোমার ওই শাড়ির অঞ্চলে আমার একটি রাজত্ব আমি তোমার নামে রইল করে দেব।
বেশ তো, আজ বাদশানন্দারকে ভুলিয়ে আজ আমি সাত সাতটি রাজ্য সমস্ত তুলে নিয়েছি আমার নামে। বাদশানন্দা, এতদিন এই রাজ্য কার ছিল বাদশানন্দা?
বলো দাসী, কেন এতদিন রাজত্ব ছিল বাগদাদ শহরের সিকান্দার বাদশাহ।
সেকেন্দার। বাদশানন্দা, এই রাজ্য এখন কার
এই রাজ্যে কেন এখন তোমার?
বলুন বাদশানন্দা?
হ্যাঁ তোমার, তোমার।
আমার এই রাজ্য আমার। বাদশানন্দা, আপনি আমাকে খুব ভালোবাসেন তাই না?
বলো। অবশ্যই ভালোবাসি।
তাহলে ওইখানে বসে আপনি আমাকে বলুন তো বাদশানন্দা, I love you.
হ্যাঁ দাসী, I love you বলতে লাগে না। যাকে ভালোবেসে মুক্তার মালা দিয়েছি, যে আমার থেকে রাজত্ব চেয়েছে তাকে আমি একটা রাজত্ব দিয়েছি। আর তুমি আমাকে পরীক্ষা করতে চাইছো যে আমি তোমাকে ভালোবাসি কি না, তাই না? বেশ, আমি সত্যি বলছি, আমি তোমাকে ভালোবাসি। I love you.
আহা, আমার প্রাণটা জুড়ে গেল। I love বাদশানন্দা।
আজ তুমি আমাকে এই পথে আঘাত করেছো, তবে তুমি কেন আমায় এই পথে আঘাত করেছো বলো দাসী?
বাদশানন্দা, আপনি এই রাজ্য থেকে বেরিয়ে যান বলছি, এই রাজ্য এখন আমার।
সত্যি।
রাজ্য তোমার।
একটি ফুলের মতো পবিত্র মা সাকিনাকে আপনি তাকে অন্যায় করে এই রাজ্য থেকে তাকে তাড়িয়ে দিয়েছে, তাকে অন্যায় করে চাবুকের উপর চাবুক মেরেছেন বাদশানন্দন।
জানি দাসী, জানি জানি, তাই তুমি ছলে বলে কলে কৌশলে এই বাগদাদ শহর সেকেন্দার বাচ্চাকে ভালোবাসায় অভিনয় দেখে আমার সাকিনাকে তুমি বনবাসে পাঠিয়েছি তোমার চক্রান্তে।
বাদশানন্দন,
আজ তোমার শাড়ির অঞ্চলে একটি রাজত্ব নিব বলে তুমি এক এক করে সাত সাতটি রাজত্ব নিয়েছ। তারপর তুমি আমাকে তোমার পায়ে ওই পদ আঘাত করেছো, তবে ভুলে যাও না।
বাদশানন্দন, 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 বেরিয়ে যান বলছি, বেরিয়ে যান বাদশানন্দন, বেরিয়ে যান, বেরিয়ে যান,
আহ দাসী, তুমি দাসী, আহ আমি সহ্য করতে আহ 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 আমি সহ্য করতে পারছি না দাসী, আমাকে তুমি আর চাবুক মেরো না দাসী, আমি যে সহ্য করতে পারবো না দাসী, আমি যে সহ্য করতে আর পারবো না।
বেরিয়ে যান বাদশানন্দন, বেরিয়ে যান বলছি, আমার এই রাজ্য থেকে আপনি বেরিয়ে যান।
না না না
মা সাকিনা হচ্ছে ফুলের মতো পবিত্র,
দাসী,
তাকে আপনি অন্যায় করে তাড়িয়ে দিয়েছেন।
আজ তুমি আমাকে রাজত্ব নিয়ে আমাকে তুমি পথের ভিখারি করে দে, আমার সাকিনাকে তুমি বেশ দাসী, আজ তুমি আমার সংসারটাকে তুমি তছনছ করে নিয়েছো।
বেরিয়ে যান বলছি,
আমার সাকিনাকে নিজের জীবনের থেকে আমি ভালোবাসতাম, আমি তাকে ভালোবাসে পাঠিয়ে দিয়েছি, আমার রাজত্ব আমি হারিয়ে ফেলেছি। আজ তো আমি রাস্তার ফকির। তবে দাসী মনে রাখো, যদি আমি কোনদিন জিন্দা থাকি এই প্রতিশোধ আমি আবার পরে নেব।
বেরিয়ে যান বলছি। আমি না, আমি কি ভুল করলাম? না না, আমি কোনো ভুল করিনি। একটি ফুলের মতো পবিত্র মেয়ে সাকিনা, তাকে দাসীর কথা মতো বিনা দোষে এই রাজ্য থেকে তাকে হাতে শৃঙ্খল পরিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। আজ আমি তো দাসী, আমাকে তো এক সেকেন্ড লাগবে না তাড়াতে। আমি একটি রাজ্যের নাম করে সাতটি রাজ্য লিখে দিয়েছি। বাদশানন্দার, কোনোদিন যদি মা সাকিনাকে ভুল বুঝে এই রাজ্যে ফিরিয়ে আনতে পারেন, তবে এই রাজ্য আপনাকে ফিরে দেব, নচেত এই রাজ্য আর ফিরে পাবেন না। এখন আমি আসছি।
সাকিনা, আমার সাকিনা আমি আর হয়তো খুঁজে পাবো না। আমি কি ভুল করেছি আমি জানি না। আমি সামান্য একটি দাসীর কাছে আজকে আমি মাথা নিচু করে আমাকে চাবুকের পর চাবুক চালিয়েছে। আজ কত বড় যন্ত্রণা, কত বড় কষ্ট, আমি যে আমি যা সহ্য করতে পারছি না। আমিও তো সাকিনাকে অনেক অনেক চাবুক মেরেছি, সে তো অনেক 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 কষ্ট পেয়েছে। স্বামী বন জঙ্গল তন্ন তন্ন খুঁজে আমার সাকিনাকে আমার কাছে বার করতেই হবে। না না, কেউ আমাকে বলবে না আমি যে বাগদাদ শহরের সেক্রেটার বাদশা, আমি যে বেরকম বাদশা, আমি যে অন্যায় ভাবে সাকিনাকে আমি যে মেরেছি, আমি যে রাজ্য থেকে দূর দূর তাড়িয়ে দিয়েছি। না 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 না, আমার সাকিনাকে আমাকে খুঁজে বার করতেই হবে। সাকিনা, আমি আর কোথায়, আমি সাকিনাকে হয়তো আর খুঁজে পাবো না। না না, আমার সাকিনার সন্ধান আমাকে যে করতে হবে। হয়তো সামনে পশ্চিম দিকে একটি রাস্তা আছে, ওই গভীর জঙ্গল, হয়তো হয়তো বান্দা ওই গভীর জঙ্গলে তাড়িয়ে দিয়েছে সাকিনাকে। আমি যাবো সাকিনার সন্ধানে। সাকিনা,
Hello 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 hello. High খোদা, আমি কোথায় যাব খোদা? আমি তো জানি না খোদা, জানি না। আজ এই জঙ্গল বাজার আমি কোথায় যাব তুমি বলে দাও খোদা, বলে দাও। আমি কোথায় গেলে একটু আশ্রয় পাবো খোদা, তুমি বলে দাও, বলে দাও, বলে দাও। কোন পথে যাই আমি পারি বলে দাও তুমি, কোন পথে গেলে খোদা আশ্রয় পা দাও বলে দাও।
পাদি বলে দাও, দাও বলে দাও, পাদি বলে দাও। কোন পথে যাই আমি পাদি বলে দাও তুমি, কোন পথে গেলে খোদা আশ্রয় পাই। দাও বলে দাও, পাদি বলে দাও, দাও বলে দাও, পাদি বলে দাও। না, এত এলো দিয়ে তবু কেন আন্ধার, তোমার যে ডাকি খোদা ডাকি বারবার। এত এলো দিয়ে তবু কেন আন্ধার, তোমার যে ডাকি খোদা ডাকি বারবার। কোন পথ যাই আমি পথ বলে দাও তুমি, কোন পথ গেলে খোদা আশ্রয় পাই। দাও বলে দাও, পথ বলে দাও, দাও বলে দাও, পথ বলে দাও। ওগো খোদা, তুমি বলে দাও, বলে দাও, আমি কোথায় যাব, কোথায় গেলে আমি আশ্রয় পাবো তুমি বলে দাও। দিন আসে দিন যায়, রাত ভোর হয়, তবু তোমায় পাই না খোদা ডাকার সময়। দিন দিন যায় রাত ভোর হয়, তবু তোমায় পাই না খোদা ডাকার সময়। মা হতে পারিলাম না, মা হতে পারিলাম না, তবু তোমার কাছে এই মোনাজাত। দাও বলে দাও, পাতি বলে দাও, দাও বলে দাও, পাতি বলে দাও। কোন পথে যাই আমি পথ বলে দাও তুমি, কোন পথে গেলে আমি আশায় পাই। দাও বলে দাও, পথ বলে দাও, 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 দাও বলে দাও।